আমরা চিনা হাঁস পালন করলে একটি একটি সমস্যা বেশি পড়ি, সেটা হলো যে আমরা যেখানে চিনা হাঁস রাখি সেখানে ডিম না দিয়ে অন্য আরেক জায়গায় ডিম ডিম দেয়, মানে বাসা বাইরে থেকে অনেক দূরে ডিম দেয়, এরকম কিন্তু সমস্যায় আমরা পড়ি। সেক্ষেত্রে আজকে ভিডিও থাকবে কীভাবে বাসার ভিতরে ডিম দিবে এ বিষয়ে বিস্তারিত ভিডিও থাকবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আব্দুল মজিদ এগ্রো ফার্ম পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম, সেটা হলো যে আমাদের চিনা হাঁসগুলো কিন্তু বাসায় ডিম না দিয়ে বা অন্য জায়গায় কিন্তু ডিম পেড়ে আসে, এই ডিমগুলো কিন্তু নষ্ট হয়ে যায় বা আমরা কিন্তু আর খুঁজে পাই না। সেক্ষেত্রে আমাদের করণীয় কি? আমাদের করণীয় হলো যে আমরা যেখানে চিনা হাঁস রাখবো সে জায়গায় কিন্তু আপনার এই ফলের ঝুড়িগুলা বা ট্রে বলেন যেটা বলেন আপনারা, এই ফলের ঝুড়িগুলো আগে থেকেই আপনাদেরকে এইভাবে রেখে দিতে হবে। আপনারা যদি ফলের ঝুড়িগুলো এইভাবে সাজিয়ে রাখতে পারেন, সাজিয়ে রাখলে কিন্তু আপনি যখন ডিম দেওয়ার সময় হবে সেখানে কিন্তু ওরা ডিম দিবে। আমি কিন্তু কয়েকটি এখানে ফলের ঝুড়িগুলো রেখে দিচ্ছি, এগুলো ফলের ঝুড়ির মধ্যে কিন্তু ওরা কিন্তু ডিমের সময় আসলে এখানে কিন্তু ডিম দেয়। দেখতে পারতেছেন এখানে কিন্তু দুটা হাঁস বসে আছে এক একই ফলের ঝুড়িতে, এখানে কিন্তু দুটাই ডিম ডিম দেয়। আর চিনা হাঁস মূলত খুব রাতে ডিম দেয় না, ওরা কিন্তু ফজরের পর পর ডিম দেয়, মানে ভোরের আলো যখন ফোটে তখনই কিন্তু ওরা ডিম দেয়। সেজন্য আপনি চিনা হাঁস একটু সকালে আটকে রাখবেন, আপনি বেশি পুরো সকালে ছেড়ে দিবেন না, তাহলে কিন্তু বাসায় না ডিম দিয়ে আশেপাশে বা অন্য জায়গায় কিন্তু ডিম দিবে। সেজন্য এত ভোরে না ছেড়ে একটু আটকে রাখবেন, ডিম দেওয়া শেষ হলে পরবর্তী আপনি ছেড়ে দিবেন। আর চিনা হাঁস যেখানে ডিম দিবে সেখানে একটা করে ডিম রেখে দিবেন, একটা করে ডিম রাখলে কিন্তু ওই চিনা হাঁসগুলো ওখানে ডিম দিবে। সবগুলো ডিম রাখবেন না, সবগুলো ডিম রাখলে কিন্তু ডিমে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। আর যেখানে হাঁস ডিম দিবে সেখানে কিন্তু কুচো বসে, দেখতে পারতেছেন এখানে কিন্তু আমার হাঁস এখানে ডিম দিয়ে এখানে কিন্তু কুচে বসছে, দেখতে পারতেছেন ওম দিতেছে এখানে। আবার এখান থেকে বাচ্চা ফুটবে, এখান থেকেই আপনি বোর্ডিং হবে, সব কিছু এখান থেকে আমি করব। এখানে বাচ্চা ফোটার পর এখানে রেখে দেব, এখানে রেখে দিলে পরে বাচ্চাগুলো তাপ ওই মা থেকে দিবে। যারা আমার ভিডিও দেখেন তারা কিন্তু জানেন আমি কিন্তু হাঁস দিয়েই বোর্ডিং করি, চাইলে আপনারাও করতে পারেন, ট্রাই করতে পারেন, দেখতে পারেন হাঁস দিয়ে কীভাবে বোর্ডিং করতে হয় এই বেশি কিন্তু ভিডিও আছে, আর সামনেও ভিডিও করবেন, তাই পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইবার এবং লাইক কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আমি কিন্তু ভিউ কামাই করার জন্য আসি না, আমার যা অভিজ্ঞতা আছে আপনাদের মাঝে শেয়ার করি, চাইলে আপনারা করতে পারেন, নাও করতে পারেন, এটা আমার কোনো যায় আসে না। আপনার যদি ভালো লাগে তাহলে করবেন, আর যদি ভালো না লাগে তাহলে করবেন না, কোনো সমস্যা নেই। জাস্ট আমি নতুন খামারদের জন্য একটু শেয়ার করি, জানি হাঁস মুরগিগুলো কীভাবে লালন পালন করতে হয় এবং কীভাবে মেডিসিন দিতে হয়। চিনা হাঁস কিন্তু অনেকেই পালন করতে পারে না, সেজন্য কিন্তু আপনাদের মাঝে আমি সময় নেই, তারপরেও কিন্তু ভিডিওগুলো তুলে ধরি। আমার কিন্তু ক্যামেরা ভালো না, তারপরেও আপনাদের মাঝে আপনাদের ভালোবাসায় সব কিছু তুলে ধরে চেষ্টা করি। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এখন কিন্তু এখানে দুটা ডিম দিছে, মানে আমি তিনটা ডিম রাখছি, একটা ডিম আগের ডিম ছিল, মানে এটা নষ্ট ডিম, মানে আমি কুচে বসে নষ্ট হয়েছিল, এটা রেখে দিছিলাম, এটা রেখে দিচ্ছি এখন।